কেমন কষ্ট হযরত আসিয়াকে দিয়েছিল ফেরাউন, যে কষ্টের নির্যাতনের কথা শুনলে কোনো হৃদয়বান মানুষ ঠিক থাকতে পারবে না। ঈমান আনার কারণে এই ফেরাউনের ঘরে একজন মহিলা কাজ করত, যেই মহিলাটা ইমানদার ছিল। শুধু এই মহিলা নয়, মহিলার বাচ্চাগুলো যা ছিল সবাই ইমানদার ছিল। ফেরাউনের পালক মেয়ে তার খেদমত করে, তার চুলগুলো আশ্রয় দেয়। একদিন চুল আশ্রাইতে আশ্রাইতে যখন তার চিরুনিটা হাত থেকে পড়ে গেল, ওই মহিলাটা ফেরাউনের বাড়িতে যে মহিলাটা কাজ করে, সে বিসমিল্লাহর সাথে যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা তুলছে, ওই ফেরাউনের পালক মেয়ে বলে, আমার বাবা কি বড় খোদা না? বলে, না না, তোমার বাবা বড় খোদা না, তোমার আমার রব, তোমার বাবার রব তিনি হলো একজন, তিনি হলো আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
বলেন, আমার বাবা কি বড় খোদা না? কয়, না না, তোমার বাবা বড় খোদা না। দেখেন ইমানের জন্য কি পরিমাণ ত্যাগ করেছেন, কি পরিমাণ কষ্ট তারা করেছে। ফেরাউনকে গিয়ে তার পালক মেয়ে বলে, ও বাবা, আমার বাড়িতে যে মেয়ে কাজ করে সে কোন আরেক খোদার ইবাদত করে, আরেক খোদার কথা বলে, সে তো তোমাকে মানে না। আমার কাছ থেকে আমার যখন চিরুনি দিয়ে আমার চুলগুলো আশ্রাইতেছিল, চুলগুলো আশ্রাইতে আশ্রাইতে যখন চিরুনি মাটিতে পড়ে গিয়েছিল, তো বিসমিল্লাহ বলে সে চিরুনিটা ওই মাটি থেকে তুলছে। ও বাবা, এটা তো তোমার নাম নয়, এই খোদাকে আমি তো তাও চিনি না। তো ফেরাউন তাকে সাথে সাথে ডেকে নিয়ে আসলো। আরে তুমি কি আমাকে খোদা মানো না? বলে, না না, তোমাকে মানি না। কাকে খোদা মানো? বলে, তোমার আমার খোদা যিনি, তিনি হলো আল্লাহ, তাকে আমি মানি, তাকে আমি রব বলে স্বীকার করেছি, তাকে আমি মানি, তার ইবাদত ছাড়া কারো ইবাদত করি না, তোমাকেও মানি না। ফেরাউন বলে, না না, ইমান সার, না হয় তোর কঠিন শাস্তি হবে, কঠিন আযাব হবে। বলে, না না, ইমান ছাড়বো না। তার সৈন্যদেরকে বলল যে তোমরা বড় একটা কড়াই তেল গরম করো। তেল গরম করা শুরু হলো। ওই মেয়েটার একটা বড় সন্তান ছিল, বড় সন্তানকে প্রথম ওই তেলের ভিতরে ফালায় দিয়েছে।
তেলের ভিতরে ফেলা দেওয়ার সাথে সাথে ওই বাচ্চাটা কাবাব হয়ে গেছে, কাবাব হয়ে গেছে। ফেরাউনকে বলে, ফেরাউন ওই মহিলাকে বলে, ফেরাউন ও মহিলা, ইমান ছাড়ো, না হয় তোমার যে দুধের বাচ্চাটা আছে এটাকেও আমি ফেলে দেব। মহিলাটা বলে, না না, আমি ইমান ছাড়তে পারবো না, ইমান ছাড়া আমার জন্য সম্ভব না, আমি ইমান ছাড়বো না। যে আল্লাহকে আমি রব বলে স্বীকার করেছি, যে কে মালিককে আমি মানছি, ইমান যদি একবার হারিয়ে ফেলি এই ইমান আর কোনোদিন পাবো না, কিন্তু আমার জীবন যদি চলে যায় এই জীবন আবার আবে পরে পাবো। দুধের বাচ্চাটাকে কেড়ে নিয়ে, ও মা দিলের কান্দে শুনেন, আপনার কোলের বাচ্চা দুধের বাচ্চাকে যদি আপনার কাছ থেকে নিয়ে আগুনের মধ্যে ফেলায় দেয়, তাহলে আপনার ভিতরটা কেমন হবে, আপনার কলিজায় কেমন লাগবে, কষ্ট লাগবে। দুধের বাচ্চাটাকে টান দিয়ে ফেরাউন, জালেম ফেরাউন দুধের বাচ্চাটাকে টান দিয়ে যখন তেলের ভিতরে ফেলায় দিয়েছে, কাবাব হয়ে গেছে। মা অঝর্ণায় কান্দে, মা বলে, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানকে তেলের ভিতরে ফেলায় দিয়েছে। কিন্তু আশ্চর্য বিষয়, ফেরাউন তো এগুলো দেখে না, কিন্তু ইমানদার ওই মাটা দেখতেছে, তার ওই দুই সন্তান তেলের ভিতর থেকে ডাকে, মা তুমি তোমার ইমান নিয়ে যদি এই তেলের ভিতরে আসো, এখানে কোনো গরম নাই গো মা, এখানে হলো জান্নাতের একটি বাগান। সুবহানাল্লাহ বলেন, এটা হলো জান্নাতের বাগান। এই মহিলাটাকে বলে, মহিলা, তোমার দুই সন্তানকে আমি তেলের ভিতরে ফালায় দিয়েছি, তুমি যখন ইমান না ছাড়ো তাহলে তোমাকে আমি কিন্তু তেলের মধ্যে ফালায় হত্যা করব। মহিলাটা বলে, আরে তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি ইমান ছাড়বো না, আমাকে ইমান থেকে বিরত রাখতে পারবা না, আমি ইমান ছাড়বো না, কিন্তু আমার একটা দাবি, ও ফেরাউন, তুমি যদি আমাদেরকে হত্যা করে ফেলো তাহলে আমাদের হাড্ডিগুলো এক জায়গায় কবর দিও। মা বোনেরা আপনারা কথা বলেন না, একটু দিলের কান দিয়ে শুনুন। ওই মহিলাটাকেও যখন তেলের ভিতরে ফেলায় দিয়েছে, কাবাব হয়ে গেছে। তিনজনকে একসাথে কবরের এক জায়গায় কবর দিয়েছে, তাদের মর্যাদা এমন বাড়ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাইতেছেন, যখন মেরাজে রওনা দিয়েছে, সিদরাতুল মুনতাহা পার হওয়ার আগেই যখন মসজিদুল আকসা থেকে যখন আরশ দিকে আল্লাহর রাসূল রওনা দিয়েছে, প্রথম আরশ আরশ পাওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুঘ্রাণ পাইতেছে। জিবরিল আমিনকে ডাইকে বলে, জিবরিল আমিন, এটা কি আমি কি জান্নাতের কাছাকাছি চলে আসছে নাকি, জান্নাত পেয়ে গেছে নাকি? এটা তো জান্নাতের খুশবু আমি পাইতেছি। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা জান্নাতের সুঘ্রাণ নয়, এটা হলো ফেরাউনের বাড়িতে যে মহিলাটা কাজ করত, তার দুই দুই সন্তান সহ তাকে যে ফেরাউন হত্যা করেছিল তাদেরকে কবর দিয়েছে, এই কবর থেকে আল্লাহ তাআলা জান্নাতি সুঘ্রাণ বের করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না জোরে। তাদের ইমানের কারণে তাদের মর্যাদা বাড়াই দিছে। আসিয়াকে গিয়ে বলে, আসিয়া তুমি কি খবর শুনছো নাকি, তুমি কি খবর শুনছো নাকি? বলে হ্যাঁ হ্যাঁ খবর শুনছি, আমার বাড়ির যে কাজের মহিলা তার সন্তান সহ তাদেরকে হত্যা করে ফেলেছি। আসিয়া বলে হ্যাঁ আমি শুনছি। ফেরাউন বলে, আসিয়া তুমি কেমনে শুনলা? বলে তার ইমানের এত পাওয়ার, এত পাওয়ার, তার ইমানের পাওয়ারের কারণে যখন তুমি তাকে হত্যা করতেছিলা আমি দেখতেছিলাম জান্নাত থেকে ফেরেশতারা এসে তার রুহু নেওয়ার জন্য তারা প্রতিযোগিতা লাগাইছে। সুবহানাল্লাহ বলেন না। ফেরাউন তার বিবিকে বলে, এ আসিয়া, তাহলে কি তুমিও কি ঈমান আনছো নাকি? আসিয়া বলে হ্যাঁ আমিও ঈমান আনছি, আমি তোমাকে মানি না, আমি একজনকে মানি, তিনি হলো আল্লাহ। ফেরাউন বলে, আরে কি বলো, তোমাকে কিন্তু হত্যা করে ফেলবো। বলে হত্যা করতে পারো তাহলে তাতেও কোনো সমস্যা নাই। দেখেন একজন স্বামী, আপনার স্বামী তো আপনাকে এত পরিমাণে কষ্ট দেয় না, আপনি যে আপনার স্বামীকে লানত করেন, আপনার স্বামীর উপরে যে আপনি অভিযোগ করেন, আপনার স্বামীর উপরে যে আপনি না শুকরিয়া করেন, ফেরাউনের বিবির কথা শুনলে তো আপনার এই না শুকরিয়া থাকার কথা না। ফেরাউনের বিবির কথা শুনলে আপনার তো স্বামীর প্রতি কোনো অভিযোগ থাকার কথা না। এত বড় এত বড় নাফরমান হওয়ার পরেও বিবি আসিয়া কোনোদিন স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ করে নাই। ফেরাউন বিবিকে আসিয়াকে বলে, আসিয়া ঈমান ছাড়ো, না হয় কিন্তু খবর আছে। তা হামান আইসা ফেরাউনকে বলে, এই বন্ধু কিন্তু বন্ধু সর্বনাশ করে। কি করে? যত বন্ধু আছে বন্ধুর কিন্তু সর্বনাশ করে। দেখেন যে বিড়িখোর হয়েছে তার বন্ধু থেকে কিন্তু শিখছে। বিড়িখোর কি বাপ মা কি বিড়িখোর বানায় নাকি? বাপে বাপে কি বলে নাকি, বেটা আজকে সকালে এক টান দিবা, বিকেলে আরেক টান দিবা? মা কি বলে যে আজকে একটা খায়, সকালে আরেকটা খায়, বিকেলে আরেকটা খায়? কোন মাদ্রাসায় কোন শিক্ষা প্রতিষ্ঠানে কি এর তালিম দেওয়া হয়? এইটার তালিম কিন্তু একজন শিক্ষক আছে, এই শিক্ষকের নাম জোরে করে বলেন, তার নাম কি? তার নাম হলো বন্ধু। এই বন্ধু যত সর্বনাশের মূল।
ফেরাউনকে হামান এসে বলে, এই ফেরাউন, তোমার বিবিও যেহেতু ঈমান আনছে, তাহলে একটা কাজ করো, তোমার বিবিকে বালুর উপরে শোয়ায় দাও। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ,
বালুর উপরে শোয়ায় দিবা, বুকের উপরে পাথর চাপায় দিবা।
নাউজুবিল্লাহ,
এরপর যদি ঈমান না ছাড়ে, এরপরে স্টেপ আমি তোমাকে বলে দেব। আসিয়াকে বলে, আসিয়াকে যায় বলে, ফেরাউনকে বলে, এ আসিয়া, ঈমান ছাড়ো, না হয় তোমার কঠিন শাস্তি হবে, কঠিন তোমার ভয়ঙ্কর কিন্তু শাস্তি হবে। আসিয়া বলে, না না, তোমার শাস্তি উপভোগ করতে সমাজ শাস্তি মাথা পেতে দিতে রাজি, কিন্তু আমি ঈমান ছাড়তে রাজি নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আসিয়াকে নিয়ে উত্তপ্ত বালির উপরে শোয়াই দিয়েছে, পাথর বুকের উপরে পাথর চাপা দিয়েছে। আর ফেরাউনের একটা অভ্যাস ছিল, চার দুই পায়ে দুই হাতে পেরেক পেরেক মারা, পেরেক দুই হাতে দুই পায়ে পেরেক মেরে যখন তাকে বালুর উপরে, উত্তপ্ত বালুর উপরে শোয়া রাখছে, ইমান ছাড়ে না। মনে মনে কি যেন পড়ে। ফেরাউন কানটা মুখের কাছে নিয়ে তখন দেখে আসিয়া বলে, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরাউন নির্যাতন চালাইতেছে, কিন্তু আসিয়ার ঈমান ঈমান ছাড়ে না। হামানকে যা বলে, কারণকে যা বলে, কারণ ঈমান তো ছাড়ে না। বলে তাকে একটা কাজ করো, তার তার গায়ে চামড়াগুলো ছিঁড়ে ফেলো। দেখেন স্বামী হয়ে স্ত্রীর উপরে কি নির্যাতন সে চালাইতেছে। যখন তার গায়ে চামড়াগুলো ছিঁড়ে ফেলেছে, উত্তপ্ত রোদের উপরে, গোস্তের উপরে রোদ লাগতেছে, গরম হিটগুলো তার শরীরের ভিতর লাগতেছে, পাথর চাপা দেওয়া কি পরিমাণ কষ্ট বিবি আসিয়া ইমানের জন্য করেছে, কিন্তু ইমান ছাড়ে নাই। আমার আপনার ইমান ধরে রাখার জন্য কিন্তু এত কষ্ট করা লাগে নাই। আমার আপনার বাপ মুসলমান, বাবাই মুসলমান, দাদাই মুসলমান, কিন্তু আমরা নামে মুসলমান আছি, কামে কিন্তু একটা মুসলমানও নাই। ইসলাম মুসলমান মাপার যদি কোনো কিছু থাকতো, ইমান মাপার যদি কোনো কিছু থাকতো, তাহলে আমাদের সমাজে নিরানব্বই ভাগ মানুষ বেঈমান বের হইতো। ঠিক না বে ঠিক?
ঠিক।
আল্লাহ দিন কায়েমের জন্য যারা চেষ্টা না করে, যারা কুফরি মতবাদ প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম করে, আন্দোলন করে, একটারও ঈমান নাই, একটারও ঈমান নাই। ঠিক না ভাই? ঠিক। একটারও ঈমান নাই। যারা কুফরিবাদ, যারা তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম করে, আন্দোলন করে, তাদের একটারও ঈমান নেই। আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য যে প্রতিষ্ঠা করা ফরজ, ফরজ। তো কারণ কে কি বলে? কারণ আসিয়া তো ঈমান ছাড়ে না। আসিয়া একটা শব্দ উচ্চারণ করেছিল, এটা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে সূরা তাহরিমের এগারো নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাত ফিরাউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। আল্লাহু আকবার বলেন। বিবি আসিয়া বলে, আল্লাহ তাআলা সূরা তাহরিমের এগারো নম্বর আয়াত কারিমার মধ্যে বলেন, যখন আসিয়াকে ফেরাউন এরকম ভাবে নির্যাতন করতেছিল, হাতে পায়ে পেরেক মেরে যখন গায়ের চামড়াগুলো ছিলে ফেলাইছিল, উত্তপ্ত বালির উপরে শোয়ায় রেখে পাথর চাপায় দেয়া হযরত বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নির্যাতন করতেছিল, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এ আমার মুমিনরা, মুমিনদের জন্য উপদেশ হলো, মুমিনদের জন্য এখানে উপদেশ রয়েছে ফেরাউনের বিবির আসিয়ার দৃষ্টান্ত। কেমন দৃষ্টান্ত? যখন ফেরাউন আসিয়াকে কষ্ট দিয়েছে, আসিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি প্রার্থনা করতেছি, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনার নিকট জান্নাতে আমার একটা ঘর বানায় দেন। ওগো আল্লাহ, আমি আপনার নিকট দোয়া করতেছি, আপনি আমার জন্য একটা জান্নাতের মধ্যে ঘর বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। ওগো আল্লাহ, আপনি আমার এই জালিমদের কাছ থেকে আপনি হেফাজত করেন, জালিমদের কাছ থেকে আপনি আমাকে বাঁচান। আমাকে ফেরাউন ও তার হাত থেকে, তার সৈন্যবল যারা আছে তাদের কাছ থেকে, জুলুমবাজ যারা আছে তাদের কাছ থেকে আমাকে আপনি রক্ষা করেন, বাঁচান। এখানে কি বলছে? আপনি ফেরাউনকে ধ্বংস করেন? বলে নাই। ফেরাউন যেহেতু স্বামী, এই ফেরাউন তার স্ত্রী কিন্তু বিবি আসিয়া তার স্বামীর ব্যাপারে কিন্তু অভিযোগ করে নাই, লানত করে নাই, বদদোয়া দেয় নাই। শুধু আল্লাহ তাআলার কাছে বলছে, ওগো আল্লাহ, যে নির্যাতন আমাকে করতেছে, এই নির্যাতনের বিনিময়ে তুমি আমাকে জান্নাতের ভিতরে একটা ঘর দাও। আর দ্বিতীয় নাম্বারে ফেরাউন আর দল বল যারা আছে, যারা জুলুম করতেছে, তাদের কাছ থেকে তুমি আমাকে রক্ষা করো। সুবহানাল্লাহ বলেন। তো হামানের কাছে যা বলে, কারুনের কাছে যা বলে, এ কারুন ঈমান তো ছাড়ে না। কারুন বলে, ফেরাউন বন্ধু দেখেন বন্ধুর সর্বনাশ করে, তাকে জাহান্নামের দিকে ঢেলতেছে। ফেরাউনকে বলে, ফেরাউন বড় একটা পাথর নিয়ে আসিয়ার বুকের উপরে মেরে দাও, আসিয়াকে হত্যা করে ফেলে। বলেন নাউজুবিল্লাহ। যখন আসিয়াকে হত্যা করতে যাবে, আসিয়ার মুখের মধ্যে হাসি, মুস্কি হাসি দিতেছে। ফেরাউন তার স্ত্রীকে ডেকে বলে, আসিয়াকে ডেকে বলে, আসিয়া তুমি কেন হাসতেছো, তোর মুখের মধ্যে কেন হাসি? আসিয়া ফেরাউনকে ডাক দে বলে, ও স্বামী, আপনি আমাকে নির্যাতন করতেছেন, আপনি আমাকে আমার উপরে জুলুম করতেছেন, অন্যায় করতেছেন, আপনি আমাকে হত্যা করতেছেন, আমি এই জন্য হাসি না, আমি হাসতেছি আপনি যখন আমাকে নির্যাতন করতেছেন, আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করছি, গো আল্লাহ আপনি আমাকে জান্নাতের ভিতরে ঘর বানায় দেন, তো আল্লাহ তাআলা আরশের সমস্ত দরওয়াজা খুলে দিয়ে আল্লাহ তাআলা জান্নাত আমার সামনেই তুলে ধরেছে। সুবহানাল্লাহ বলেন। তো সাহাবা একরাম আল্লাহ নবীকে বলে, ওগো আল্লাহ নবী, এই আসিয়াকে যখন ফেরাউন কষ্ট দিচ্ছে, যখন ফেরাউন পাথর মারতেছিল, তখন কি আসিয়ার কষ্ট হইতেছিল না? আল্লাহর নবী বলে, ও সাহাবীরা, ফেরাউন যখন পাথর মারছে, মারা শুরু করছে, যখন পাথর মারবে, পাথর এই আসিয়ার গায়ে পড়ার আগে আগে আল্লাহ তাআলা জান্নাত থেকে রহমতের ফেরেশতা দিয়ে মালাকুল মউত দিয়ে তার জানকে বের করে দুনিয়া থেকে নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। তার মর্যাদা এমন বাড়ছে ইমানের কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বনবীর স্ত্রীর স্বীকৃতি পাইছে। ওগো মা, আপনি আপনি একটু চিন্তা করেন, আপনার স্বামী যদি একটা জিনিস আপনাকে না দিতে পারে, স্বামী ইনকাম করে সংসার চালাইতে তার কষ্ট হয়, যদি সাবান দিতে একদিন দেরি হয় তাহলে স্বামীর উপরে লাআনত করেন। আপনি যদি একটা জিনিস আপনাকে দিতে দেরি হয়, যদি একটা জিনিস আপনি খাইতে যাইছেন যে আজকে বাজারে নাই, বাজার কালকে করব, যদি এই কথা স্বামী যদি বলে, এমন স্ত্রী আছে ওই স্বামীকে তালাক দিয়ে তার বাপের বাড়িতে চলে যায়, আছে না নাই? বিবি আসিয়ার দিকে তাকান, এত পরিমাণে কষ্ট, এত পরিমাণে নির্যাতন, এত পরিমাণে কষ্ট বিবি আসিয়া করেছে, কিন্তু এরপরেও ইমান ছাড়ে নাই, স্বামীর উপরে কোনো অভিযোগ করে নাই। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব বলেন, দুই কারণে মহিলারা সবচাইতে বেশি জাহান্নামের ভেতরে যাবে। এক নাম্বার কারণ হলো তারা স্বামীর উপরে না শুকরিয়া করবে, দুই নাম্বারে হলো তারা বেশি বেশি লাআনত করবে।
একটা হলো স্বামী না শুকরিয়া করবে, সারা জীবন সব কিছু দিয়েছে, হঠাৎ একটা জিনিস চাইছে দিতে পারে না, তোমার সংসারে আছে কিছু পেলাম না, এই যে একটা অভিযোগ করলেন, না শুকরিয়া করলেন, এই না শুকরিয়া করার কারণে আপনাকে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। আপনাদের জন্য তো জান্নাত সহজ মা, আপনাদের জন্য জান্নাত সহজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চারটা কাজ করবা, তোমাদের জন্য জান্নাত অবধারিত। আল্লাহ বলবেন যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে তোমরা জান্নাতের মধ্যে ঢুকে যাও। সুবহানাল্লাহ বলেন না। এক নম্বরে হলো তোমরা নামাজ পড়বে, নামাজ নামাজ। দুই নম্বরে হলো রমজান মাসে রোজা রাখবা। তিন নম্বরে হলো তোমার সতীত্বর হেফাজত করবা। স্বামী বাহিরে আছে, কোনো পরকিয়া করা যাবে না। স্বামী বিদেশে আছে, আপনাকে, আপনার মেয়েকে, আপনার সংসারকে সুন্দর রাখার জন্য স্বামী ঢাকায় যা পড়ে আছে, বিদেশে প্রবাসে গিয়ে প্রবাস জীবন কত কষ্টের জীবন, এই প্রবাস জীবন সে গ্রহণ করেছে আপনাকে সুখে রাখার জন্য, কিন্তু আপনি পরকিয়া করে অন্য আরেকজনের সাথে সম্পর্ক করে হিজরত করে আরেক দেশে চলে গেছে। আপনার স্বামীকে যে আপনি কষ্ট দিলেন, আপনার স্বামীর আমানত যে আপনি হেফাজত করলেন না, তাহলে হেফাজত যে করতে পারলেন না, তাহলে জান্নাত কিন্তু আপনার জন্য না। আর চার নম্বরে হলো স্বামীর খেদমত করতে হবে। কি করতে হবে? স্বামী স্বামীর খেদমত করতে হবে। এই যে বিবি আসিয়াকে কষ্ট দিয়েছে, তারপরেও বিবি আসিয়া কিন্তু বদদোয়া দেয় নাই। আপনার স্বামী কাফের হোক, এরপরও আপনার স্বামীকে কটু কথা বলা যাবে না। আপনার স্বামীকে গরম সুরে চোখ গরম করে কোনোদিন কথা বলা যাবে না। যদি কথা বলেন, আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার মানুষ যদি তোমরা দুইটা আরো কাজ করো তাহলে তোমাদের জান্নাতের জিম্মাদারি আমি নবী হব। আল্লাহর হাবিব বলেন, যদি তোমরা দুইটা কাজ করতে পারো তাহলে তোমাদের জান্নাতের জিম্মাদারি আমি নবী নিজে নিয়ে নিলাম। আল্লাহর হাবিব বলেন, এক নম্বরে হলো তোমাদের জবানের হেফাজত। কিসের হেফাজত? জোরে কন, জবানের হেফাজত। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি জবানের হেফাজত করো তাহলে তার জান্নাতের জিম্মাদারি আমি হব। ও মা বোনেরা, আজকে এটা সবচেয়ে এই জবান দ্বারা যে পরিমাণে গুনাহ হয়, এই জবানের কারণে যেই পরিমাণ মানুষ জাহান্নামে যাবে, অন্য কোনো অপরাধের কারণে মানুষ জাহান্নামে যাবে না। যেই পরিমাণ অপরাধ জবানের দ্বারা হয়, এই পরিমাণ অপরাধ অন্য কোনো অঙ্গ দিয়া কিন্তু করা সম্ভব নয়। একজন মহিলা, চারজন মহিলা যদি এক জায়গায় থাকে, এই দেশের এই গ্রামের কোন জায়গায় কি হয়েছে সব এক জায়গায় তুলে।
কোন একজন বলেছে যে কোন সম্পদকে যদি এই এলাকার ওই এলাকার এই মাথা থেকে ওই মাথায় পৌঁছাইতে চাও, তাহলে এই মাথায় একজন নারীকে বলে দাও, তাহলে এমনিতে পৌঁছাবে। ও মা, সমালোচনা করেন না, গীবত করেন না। এই গীবতটা এত বড় গুনাহ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই গীবত জিনার চাইতেও খারাপ।
নাউজুবিল্লাহ।